চাকরির টোপ দিয়ে অপহরণ। অনলাইন ও ওএলএক্সে বিজ্ঞাপন দিয়ে চাকরির নাম করে অপহরণ করে টাকা আদায়। অনলাইন ওএলএক্সের চাকরির টোপ দিয়ে গতকাল জগদীশপুরে এক যুবককে লিলুয়ায় ডেকে লিলুয়ার ভট্টনগরে বহু পরিচিত পালিত বাড়িতে ওই যুবককে আটকে রেখে গলায় ছুরি ধরে এবং অস্ত্র দেখিয়ে যুবককে বাড়িতে ফোন করে টাকা চাইতে বলে। ওই যুবক প্রাণ ভয়ে বাড়িতে ফোন করে এবং বেশ ভারী পরিমাণ টাকা বাবাকে দিতে বলে। ওই যুবকের বাড়ির লোক ছেলের কথা শুনে ওই যুবকের মা নিজের সোনার গয়না বন্ধক রেখে অপহরণকারীদের দেওয়া ফোন নাম্বারে অনলাইনে টাকা পাঠায়। পুলিশ তদন্ত করে জানতে পারে যেই নাম্বারে টাকা পাঠানো হয়েছে সেটি বিহারের আরা জেলার নাম্বার। টাকা পেয়ে যাওয়ার খবর অপহরণকারীদের কাছে আসা মাত্রই তারা ওই যুবককে ছেড়ে দেয়। কিন্তু ততক্ষণে লিলুয়া থানার পুলিশ ভট্টনগরের পালিত বাড়িতে পুলিশ বিশাল পুলিশ বাহিনী নিয়ে একেবারে ফিল্মি কায়দায় ঘিরে ফেলে এবং অস্ত্রসহ হাতে নাতে ধরে ফেলে ওই তিন যুবককে এবং উদ্ধার করা হয় কিডন্যাপিং করা ওই যুবককে। কিডন্যাপার তিন যুবকের নাম সৌম্য পালিত, রতন তেওয়ারি, আকাশ পান্ডে। সৌম্য পালিত লিলুয়া ভট্টনগরের বাসিন্দা বলে জানা গেছে। আকাশ ও রতন বিহারের বাসিন্দা, বর্তমানে লিলুয়ায় রামলাল ঘোষ লেনে থাকে। Bureau report, JBP news Bangla.
यहाँ नहीं, अभी नया नया लड़का आया है, वो पहली बार आया है।
হ্যাঁ,
এবার তুলে এনেছে, মানে আনেনি, নিজে থেকে এসেছিল, ওকে বসিয়েছে, পয়সা ফয়সা নিয়েছে 20,000 টাকা। এবার এরকম করতে করতে তারপর একটু ঝামেলাটা হয়ে গেছিলো, বাইক ফাইক নিয়ে রাস্তায় চিল্লাচিল্লি করেছে, থানা তুলে নিয়েছে।
আচ্ছা, তোরা ওএলএক্সে অ্যাড দিয়েছিলি?
হ্যাঁ, ও অ্যাড দিয়েছিল জবের জন্য, যেটা জব দেয় ও লোককে, ওইটা।
কি অ্যাড দিয়েছিলি? আচ্ছা, কদিন ধরে করছিস এটা?
ওই সব স্ক্যাম করেনি কোনো, ও একটা অ্যাড দিত যেটা জব লাগে ভেন্ডার হিসাবে।
তাহলে ওকে আটকে রেখেছিলি তোরা?
বেশিক্ষণ না, আধা ঘন্টা থেকে 2 ঘন্টা বেশির বেশি।
হ্যাঁ, তাহলে তারপরে কি করেছিস ওর সাথে?
ওকে একটু মেরেছে, ও পয়সাটা বের করেছে, ছেড়ে দিচ্ছিল।
হুম, আচ্ছা, ঠিক। আচ্ছা
তুমি থানায় যাবে না তার কী গ্যারান্টি আছে?
আচ্ছা,
তো নিট ভিডিও করে বলছে এটা ভাইরাল করে দেবো যদি থানায় যাও।
আচ্ছা,
মানে মানসিক অত্যাচারের সঙ্গে শারীরিক অত্যাচার দুটোই হয়েছে।
দুটোই হয়েছে।
তারপর নেকেড ভিডিও করলো তোমার?
হ্যাঁ, করেছে। একজন ফালস লাইট দেখাচ্ছিলো, একজন ক্যামেরা করছিল।
তারপর?
তো ব্ল্যাকমেল করছে, বলে থানায় যদি যাও এই ভিডিও ভাইরাল করে দেবো।
কোন থানা? লিলুয়া।
লিলুয়া থানা,
তোমার নাম বলো।
রবিশঙ্কর কেশরী, 3 নম্বর দুইপাড়া, জগদীশপুর।
বাড়ি? ছিল।
আমি একটা ওএলএক্সে জবে অ্যাড দেখেছিলাম, তো অ্যাড দেখে কালকে আমাকে ফোন করেছিল 3টে নাগাদ।
হুম, আচ্ছা, কে ফোন করেছিল?
ছেলেগুলোর নাম ছিল আকাশ পান্ডে, সৌম্য পারিত আর রতন
হুম, সৌম্য। যাই হোক, হ্যাঁ, কি বললো তোমাকে ডেকে?
যাই হোক ছিল নাম ছিল। তো ফোন বললো সুপারভাইজারের কাজ খালি আছে জব, তো কাজ লাগিয়ে দেবো, 17,200 টাকা স্যালারি বলেছে।
হুম হুম হুম, আচ্ছা
তো নিজের ডকুমেন্টস আর একটা সিভি নিয়ে আসো।
আচ্ছা,
তো আমি আধার কার্ডের জেরক্স আর সিভি নিয়ে এসেছি।
হুম হুম
তো এসে ভট্টনগর বাস স্ট্যান্ডের পাশে একটা দোতলা বাড়িতে, হ্যাঁ পালিত বাড়ি, ওইখানে গেছি।
পালিয়ে দিবে।
দোতলাতে নিয়ে গেছে ওপরে। তো প্রথমে দুজন ছিল, দুজন আমাকে বললো এর মধ্যে জেরক্সে সাইন করে দাও আর একটা সাদা কাগজে সই করে দাও, লেটার লিখে দিতে হবে কাজের জন্য। দুজন ছিল। তারপর আমি এদেরকে দেখে মনে হলো এটা কিছু ফ্রড আছে, তাই আমি বেরোতে যাই আর কি, পেছন থেকে আর একজন চলে এসছে, তা আমাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছে।
হুম।
তারপর মারতে আরম্ভ করলো, তারপর বললো দরজা বন্ধ করে দিয়েছে। তারপর এই বড় চাপড় ছুরি বার করলো,
শুধু ছুরি ছিল না অন্য কিছু ছিল?
চাপড়ের মতো ছিল, চাপড় ছিল, আর হাত দিয়ে পা দিয়ে মেরেছে।
আর
তারপর বললো, হ্যাঁ বললো চাকরির জন্য এসছিস, কী কী আছে বার কর।
গলা লাগিয়ে দেয় প্রথমে।
বাইকের চাবি নিয়ে নিয়েছে, মোবাইল নিয়ে নিয়েছে, পকেটে 120 টাকা ছিল নিয়ে নিয়েছে, আর মোবাইল নিয়েছে। মোবাইলটা বলছে ইউপিআই পিন কী আছে, ইউপিআই পিন বললাম, ওতে 250 টাকা সামথিং ছিল, ওইটা বার করে নিয়েছে। বলে এবার বাড়ির লোককে ফোন কর, বলে যা যা বলছিস সেরকমভাবে বলবি, বেশি কিছু বললে কিন্তু এখানে শেষ করে দেবো, কেটে কিডনি বার করে দেবো। তারপর বললো, তা বাড়ির লোককে ফোন করা হলো, বাড়ির লোককে বলছে এরমভাবে বলবি 1 বছর আগে টাকা নিয়েছিল সুদে, সুদ সমেত হয়ে গেছে 50,000 টাকা এরম হয়ে গেছে। তা বাড়ির লোককে বলছে, ফোন তুললো, তো বাড়ির লোক বলছে আপনি কে বলছেন? বলে আমাদের সুদে টাকা নিয়েছিল, টাকা দেয়নি, একে আটকে রেখেছি, টাকা আপনারা পাঠান তবে একে আমি ছাড়বো। ও টাকা কোথায় পাঠাতে হবে, আপনি অ্যাড্রেস দিন আমি এসে দেবো। বলে অ্যাড্রেস জানি না, ফোনপে করে দাও। ফোনপেতে একজনের নাম্বার দিল, ওর নাম্বারে টাকাটা পাঠালো।
কত টাকা?
টাকা বলতে হবে না কিছু, উনি বল।
টাকা পাঠিয়েছে। তারপর টাকা নেওয়ার পর বলছে এবার তো টাকা এসছে। আমি বলছি বাইকটা দাও আর গাড়ির চাবি দাও। বলছে গাড়ির চাবি এখন হবে না, আরও 20,000 টাকা চাইতে হবে, তারপর গাড়ি দেবো। বললো ঠিক আছে, এখন তো 20,000 টাকা এসছে, এবার মদ ফদ নিয়ে এসে খেতে যাবো। তারপর ওরা নিচে আমাকে নিয়ে বেরোলো। বেরিয়ে যেয়ে এবার আমি চায়ের দোকানে দেখলাম 4-5টা দাদা ছিল। তা আমি পেছনে বসেছিলাম, বাইকের চাবিটা খুলে আমি নেমে গেছি। ওই দাদাকে বললাম, দাদা আমাকে দুপুরবেলা এসেছি, কিডন্যাপ করে রেখেছিলো, আমার গাড়ির চাবি মোবাইল সব নিয়ে নিয়েছে, টাকা নিয়ে নিয়েছে, আমাকে একটু হেল্প করুন। তো দাদা বললো কে কে ছিল? বলে ছেলেগুলো নেমে আর কি পালাচ্ছিলো।
তারপর
তারপর মানে আস্তে আস্তে এগোতে যাচ্ছিলো, পালাতে চেষ্টা করছিলো, ওই দাদাগুলো ধরলো। তার কিছুক্ষণ পরেই লিলুয়া থানা থেকে স্যার এসেছিলেন বাইকে করে। বলে কে কে ছিল? এরা দুজন ছিল, ধরলো, দুজনকে নিয়ে এসছে। আর এদের থেকে জিজ্ঞেস করলে আরেকজন পালিয়ে গেছিলো, বলে ওর বাড়ি কোথায়, ফের ওদেরকেও ধরে নিয়ে এসছে। মোট তিনজন ছিল।
আচ্ছা, তোমার
মানে ওই লোকাল লোককে মানে বাঁচলে তুমি।
হ্যাঁ, তারপর স্যার এসেছিলেন।
তোমার মায়ের সোনার গয়না বন্ধক দিয়ে
হ্যাঁ, আমার বউয়ের একটা সোনা ছিল, তো একটা দোকানে রেখে পাঠিয়েছিল।
সোনার গয়না ওই টাকা দিয়ে পাঠিয়েছে। আচ্ছা,
তারপরে বলছে টাকা তো এসছে 20,000 টাকা, তা হবে না বাইক।
কত টাকা চেয়েছিল তোমার?
40,000 টাকা প্রথমে।
আচ্ছা, মানে আরও টাকা,
তারপরে আবার 20,000 টাকা।
20,000 টাকা পাঠিয়েছে, 20,000 রাজি হয়েছে।
তারপরে 40,
20,000 টাকা আসার পর আর বলছে আরও 20,000 টাকা লাগবে, তবে বাইক দেবো তোমাকে।
মানে ধাপে ধাপে টাকা চাইছিল।
হ্যাঁ, ধাপে ধাপে টাকা চাইছে।
তোমার সঙ্গে কি প্রথম পরিচয় নাকি ওই হইলে?
প্রথম পরিচয় ওএলএক্স অ্যাড দেখে কাজের মারফত এসেছি আমি চাকরির জন্য।
আচ্ছা আচ্ছা, চাকরির জন্য এসেছিল। তোমার নাম?
তুমি চাকরি করতেই যাবে বলে এরকম।
তোমার নাম?
রবিশঙ্কর কেশরী, 3 নম্বর দেইপাড়া, জগদীশপুর।
বাড়ি? থানায় এফআইআর হয়েছে?
হ্যাঁ, থানা কালকে এসেছি, এফআইআর হয়েছে। আর
আতঙ্কিত তুমি? এরকম ভাবে একটা ঘটনা ঘটলো, কিরম আতঙ্ক লাগছে?
খুব ভয় লাগছে, এরমভাবে তো হওয়া উচিত নয়। ওরা বলছিল এর আগে অনেকের সাথে এরম করেছে, তোমাকে তো কিছুই করিনি, অল্প মেরেছি, এর আগে যা করেছি ধারণার বাইরে। বেশি কিছু করলে চাপড় দেখছো, কিডনি ফিডনি সব বার করে দেবো। কাপড়।
हाँ भाई है, यही सब खत्म कर तोहरा माँ का।
काम कर
बढ़िया हमारा के बताओ लो।
बहुत बड़का कांड कर।